নমস্কার। শ্রদ্ধেয়, আজকের এই বই উন্মোচন সভায় আমন্ত্রিত অতিথিগণ, সবাইকে আমি সন্ধ্যায় ঈশ্বরের শ্রীচরণে প্রণিপাত জানিয়ে আপনাদের স্বাগত জানালাম।
আমার লেইচন্দন আরম্ভ
আজ একটি ব্যতিক্রমী বই উন্মোচন সভা। ব্যতিক্রমী সেই লেখিকার লেখার ধারাবাহিকতা শুরু হয়েছে মাত্র কয়েক বছর আগে। প্রতিভা ছিল, সাধনা ছিল, আনুগত্যতা ছিল, আর মানসিকতাও ছিল, কিন্তু ছিল না সময়, অবকাশ ও একটি উন্মুক্ত জানালা। জানালা যখন খুলল, অনেক বাতাস ও অবিরত চিরমুগ্ধকর অমৃতময় সুবাস কেবল। সে আমার মা। আমার মা একজন পুলিশ বিষয়ার মেয়ে, আর একজন পুলিশ বিষয়ার পত্নী হওয়ার সুবাদে বিভিন্ন অভিজ্ঞতা লাভ করেছে জীবনে। সবচেয়ে বড় কথা, মা প্রকৃতি তথা মানব জীবনকে অধ্যয়ন করতে জানে, আর জানে বলেই তার সব কিছু লিপিবদ্ধ এবং আবদ্ধ হতো বিভিন্ন ডায়েরিতে, কিন্তু প্রকাশ পেত না। যেদিন আমি আবিষ্কার করি, সেই দিন হতেই শুরু হয় আমার মার এই নিরবচ্ছিন্ন যাত্রা। এই সভায় আমি প্রথমে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এতদ অঞ্চলের বিশিষ্ট শিক্ষাবিদ, গবেষক, অধ্যাপক ডক্টর অমলেন্দু ভট্টাচার্য মহাশয়কে। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মহাসভার উপদেষ্টা, শিক্ষাবিদ, নাট্যকার, সাহিত্যিক শ্রী যোগেন্দ্র কুমার সিংহ মহাশয়কে। এবার আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নেপালি সাহিত্যের আরেক মধ্যমণি ডমর বাহাদুর ছেত্রী মহাশয়কে।
এইবার আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মহাসভার মহাসচিব ডক্টর স্বপন কুমার সিংহকে। আমি আমার মাকেও মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমি অতিথিদেরকে লেইচন্দন দিয়ে বরণ করার জন্য আমি রিমি চ্যাটার্জিকে অনুরোধ জানাচ্ছি এবং রিঙ্কু সিনহা এবং সুমিতা রাজকুমারীকে উত্তরীয় প্রদানের জন্য অনুরোধ করলাম। লেইচন্দন দিচ্ছে রিমি চ্যাটার্জি। এবার আমি রিঙ্কু সিনহাকে এবং সুমিতা রাজকুমারীকে অনুরোধ জানালাম আমাদের আজকের উন্মোচক মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করার জন্য।
ডক্টর অমলেন্দু ভট্টাচার্যকে বরণ করা হচ্ছে। বরণ করছে অমোঘ মঞ্জুরির প্রাক্তন সাধারণ সম্পাদিকা সুমিতা রাজকুমারী। সবাই হাততালি দিয়ে দেন। এইবার বরণ করতে আমি অনুরোধ জানাচ্ছি শ্রী যোগেন্দ্র কুমার সিংহ মহাশয়কে। বরণ করছে রিঙ্কু সিংহ। যোগেন্দ্র দা। এইবার বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি নেপালি সাহিত্য পরিষদের মধ্যমণি ডমর বাহাদুর ছেত্রীকে। বরণ করছেন রিঙ্কু সিংহ। এইবার আমি বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মহাসভার মহাসচিব ডক্টর স্বপন সিংহ মহাশয়কে। আমার মা অমোঘ মঞ্জুরির উপদেষ্টা শ্রী মঞ্জু সিনহা মহাশয়কে বরণ করছেন রিঙ্কু সিংহ। এইবার আমি অনুরোধ জানাচ্ছি ডক্টর স্বপন সিংহ মহাশয়কে বরণ করার জন্য। বরণ করছেন রিঙ্কু সিনহা। এইবার কুসুম কলিতা মহাশয়াকে বরণ করবে রিঙ্কু সিংহ। বরণের পালা শেষ হলো। এইবার সময় আমাদের অনুষ্ঠানের সূচনার। সূচনা হবে আমাদের সংস্থার গান দিয়ে। এই গান পরিবেশন করছেন রূপলেখা রাজকুমারী ও রিঙ্কু সিনহা এবং সুমিতা রাজকুমারী।
অমোঘ মঞ্জরি মি, অমোঘ মঞ্জরি মি, জরম অইলু আসাং পারুরে, জরম অইলু আসাং পারুরে। চানা মনাউরি হাতহানরে, সাতনি মনাউরি মঞ্জরির সাদে। চানা মনাউরি হাতহানরে, সাতনি মনাউরি মঞ্জরির সাদে। হৃদির খৌরাঙে অমোঘর মিঙালে, জরম অইলু আসাং পারুরে, জরম অইলু আসাং পারুরে। মেঘালা হাতহানর মেঘালা মিঙালে, ঙাল করিয়া আনে রাঙিলা হপনর বেলিহানে। মেঘালা হাতহানর মেঘালা মিঙালে, ঙাল করিয়া আনে রাঙিলা হপনর বেলিহানে। জরম অইলু আসাং পারুরে, জরম অইলু আসাং পারুরে। লা লা লা। আর তো আমার সময় নেই, ঘুমজিয়া থানা, হুনিবি খাবিহানে মোর হৃদির বৌহান, আর তাই আমার সময় নেই। গুঞ্জিয়া থানার হুজেদি খাবিহানে মহিদির পোহান হৃদি খোলাঙে অমোঘই মিঙালে জরম আসাং পারুরে, জরম আসাং পারুরে। অমোঘ মঞ্জরি মি, অমোঘ মঞ্জরি মি, অমোঘ মঞ্জরি মি, অমোঘ মঞ্জরি মি।
রূপলেখা, সুনিতা এবং রিঙ্কু। এইবার আমাদের বই উন্মোচনের পালা। বই উন্মোচন করবেন এতদ অঞ্চলের বিখ্যাত শিক্ষাবিদ, গবেষক এবং গুরুচরণ কলেজের প্রাক্তন অধ্যাপক শ্রীযুক্ত ডক্টর অমলেন্দু ভট্টাচার্য সহ অন্যান্যরা। ধন্যবাদ। আবারও রিঙ্কু সিংহকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। উন্মোচিত হল স্বর্গীয় জ্যোতিপ্রকাশ সিনহা মহাশয়ের কুম্পেই পেইতৌ তারে বঙ্গানুবাদ কোথায় পাব তাকে। কোথায় পাব তাকে সম্পূর্ণ এক বছরের পরিশ্রমের ফল। এই ফল এইবার এই বই আপনাদের সবার হাতে হাতে যাবে এবং আমি আশা রাখব এই বই অধ্যয়ন করে আপনারাও এর মূল্যায়ন করবেন। ধন্যবাদ। মুখে আমরা দু এক কথা শুনতে চাইব।
আজকের এই লেখিকা মঞ্জু সিংহ মনের দুই একটি কথা বলবেন।
হর হর মহাদেব। নমস্কার। আজকের আমার এই বইখানা অনেকদিন আগেই উন্মোচন করার কথা ছিল, কিন্তু ভগবানের কৃপায় এতদিন বন্ধ হয়ে পড়েছিল। আজকে শ্রাবণের সোমবারের দিনে বইখানা উন্মুক্ত হয়ে খুব আনন্দ লাগছে আমার। আর আমি বাংলা ভাষা ভালো করে বলতে পারি না, তবু চেষ্টা করছি বলবার জন্য। যদি কিছু ভুল হয় আপনারা আপনাদের নিজ গুণে আমাকে ক্ষমা করে দিবেন। আর কি বলবো, আমি তো বক্তা নই, বেশি কিছু বলতেও জানি না। সুতরাং এই আমার বইখানা বার করার সময় আমার জামাই শ্রী প্রভাত সিংহ খুব কষ্ট করেছে, তার বাবে আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই। আমার মানসীকেও আমার অনেক ধন্যবাদ জানাই। বিশেষ আমি আর কি বলবো, আমার বলার কিছু নেই। আপনারা আশা করি ভালোভাবে বইখানা সাদরে গ্রহণ করবেন। এখানে বলে আমার বক্তব্য আমি রাখলাম।
ধন্যবাদ মঞ্জু সিংহ। এবার আমি বইয়ের উন্মোচক শ্রীযুক্ত অমলেন্দু ভট্টাচার্য মহাশয়কে নিজের অনুভব ব্যক্ত করার জন্য অনুরোধ করলাম।
আমি এই মঞ্চে দাঁড়িয়ে প্রথমে প্রণাম নিবেদন করছি এতদঞ্চলের বিশিষ্ট বৈষ্ণব সাধক শ্রী ভুবনেশ্বর সাধু ঠাকুরের রাতুল চরণে, যিনি লিখেছেন মঞ্জু সিংহ। আমি তার কথাটা অনেকদিন আগে থেকেই জানি। জানার কারণ, শ্রীমতী মানসী সিনহা, নর্মাল স্কুলের যিনি অধ্যক্ষা, তার সাথে আমার যোগাযোগ বহুদিনের। এবং মানসীর মুখে আমি শ্রীমতী মঞ্জু সিংহের সাহিত্যকৃতি বা সাহিত্যের প্রতি তার ভালোবাসা ইত্যাদির কথাটা খুব ভালোভাবেই জানতাম। আজ আমি প্রথম তাকে দেখলাম। প্রথমে অনুবাদিকার কথা দিয়ে শুরু করি। আমরা মানসীর মুখেও এখানে শুনেছি সভার সূচনায় যে তার স্বামী ছিলেন পুলিশ আধিকারিক, ফলত আসামের বিভিন্ন জায়গাতে তাকে চাকরি সূত্রে থাকতে হয়েছে। এর ফলে বিভিন্ন সমাজ, নানা ধরনের মানুষের সঙ্গে যে প্রত্যক্ষ যে যোগাযোগ এবং যে প্রত্যক্ষ অভিজ্ঞতা, সেটা শ্রীমতী মঞ্জু সিংহকে নিশ্চিতই উদ্বুদ্ধ করেছিল। এবং তার নিজের মধ্যে যে একটা সাহিত্য স্রষ্টার মন মানসিকতা ছিল, মানসীর মুখ থেকে একটু আগেই আমরা যেটা জানলাম, তিনি এই সমস্ত বিষয়টাকে তার নিজের মধ্যেই আবদ্ধ রেখেছিলেন, কারণ বিবাহিত জীবনে তিনি তার সংসারকেই অধিকতর গুরুত্ব দিয়েছিলেন। পরে যখন মানসী তার মায়ের এই লুকিয়ে রাখা দিকটার কথা জানতে পারে, তখন সে নিজে উদ্যোগী হয় এবং তিনি এর আগে শুধু তার নিজস্ব মাতৃভাষায় নয়, অসমীয়া ভাষাতেও তিনি সমান দক্ষ এবং তিনি অসমীয়াতেও লেখালেখি করে থাকেন। এটা আমাদের জন্য একটা খুব আনন্দের বিষয়। এবং বইটি দেখে যেটা আমার মনে হলো, এটার মূল লেখক ছিলেন জ্যোতিপ্রকাশ সিংহ এবং বইটা উন্মোচন করার পর পাতা উল্টে যেটা মনে হলো, এবং এই মুহূর্তে তরুণরাম ফুকন স্কুলের অধ্যক্ষ স্বপন, আমার ছাত্র স্বপনকে আমি, হ্যাঁ, আমি স্বপনকে এটা জিজ্ঞেস করেছিলাম যে বইটা কি বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর লেখা, কারণ দু একটা লাইন আমার নজরে পড়েছে। আসলে দেখুন, এই বিষয় নিয়ে আমাদের এই যুগে লেখালেখি হয়েছে খুব কম। কাজে এই দিক থেকে আমি বলবো যে এই বইটি অনুবাদের মাধ্যমে বাংলায় প্রকাশ করে শ্রীমতী মঞ্জু সিংহ একটা নতুন সাহিত্যের একটা নতুন দরজা উন্মুক্ত করে দিলেন। এবং যেটা বড় কথা যে অনুবাদ সাহিত্যের প্রয়োজন খুব বেশি, কারণ অনুবাদ সাহিত্যের মাধ্যমে এক জনগোষ্ঠীর মানুষ অন্য জনগোষ্ঠীর আচার সংস্কার, তার ভাষারীতির সঙ্গে পরিচিত হয়। এবং আমরা যদি যে কোনো সাহিত্যের ইতিহাস পর্যালোচনা করি, তাহলে আমরা দেখব যে সেখানে অনুবাদ সাহিত্যের একটা বিশেষ ভূমিকা আছে। কাজেই আজ এই ভুবনেশ্বর সাধু ঠাকুর আশ্রমে যে গ্রন্থটি উন্মুক্ত হলো, আমার বিশ্বাস এটা শুধু বরাক উপত্যকার সাহিত্য নয়, বৃহত্তর বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করবে। তবে এই প্রসঙ্গে একটা কথা আমি বলি, যেটা বহুদিন থেকে আমি ভাবছি, সেটা হচ্ছে এই যে আমাদের এখান থেকে বই প্রকাশিত হচ্ছে, নানা ভাষায় বই প্রকাশিত হচ্ছে। এখানে উপস্থিত আছেন শ্রী যোগেন্দ্র কুমার সিংহ। আমি তার লেখালেখির সঙ্গেও পরিচিত এবং বিশেষত তিনি তার গ্রামকে নিয়ে যে একটা ছোট্ট বই লিখেছেন, আমার গ্রাম, তিনি এটা নিয়ে একটু কুণ্ঠিত ছিলেন, কিন্তু আজকের দিনে যে micro level study হচ্ছে, সেই দিক থেকে এই বইটি কিন্তু অসাধারণ মূল্যবান এবং বরাক উপত্যকায় আর কোনো ভাষায় এই ধরনের গ্রন্থ রচিত হতে আমি অন্তত দেখিনি। কাজেই আমি বলবো যে সব কিছু মিলিয়ে যে বিশাল গ্রন্থ প্রকাশিত হচ্ছে, সেইগুলো কিন্তু সব ক্রয় করে। সেখানে যদি বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায় লিখিত সমস্ত বই বা অনূদিত বইগুলো রাখা হয়, তাহলে যে লাভটা হবে সেটা হচ্ছে যে যারাই এখানে কাজ করতে আসেন, তাদেরকে অন্তত একটা ঠিকানা বলে দেওয়া যাবে যে অমুক জায়গাতে গেলে এই ভাষার সমস্ত বই পাবেন। বিষয়টা আপনারা ভাববেন, আমি নিজেও এটা নিয়ে ভাবছি এবং বঙ্গভবন গ্রন্থাগারে আমরা চেষ্টা করছি যে সব ভাষার বইকে একত্রে রাখার জন্য, যাতে এটা একটা আর্কাইভসের মর্যাদা পায়। কারণ বই যিনি রচনা করছেন, তার যে নিষ্ঠা এবং শ্রম, তার মধ্যযুগের বাংলায় একটা দুই লাইনের একটা শ্লোক পাওয়া যায় যে একজন যিনি পুঁথি নকল করছেন, তিনি তার কষ্টের কথা বলতে গিয়ে বলছেন, "ভগ্ন পৃষ্ঠ কটিগ্রীব স্তব্ধ বৃষ্টির অধোমুখ, যত্নেন পালিতং গ্রন্থ, পুত্রবৎ পালয়েৎ গ্রন্থ।" অর্থাৎ তিনি বলছেন যে আমি পিঠ বাঁকা করে, ঘাড় গোঁজা করে, বহু দৃষ্টি স্থির রেখে যে খেয়াল করি না, কিন্তু তার যে যত্ন এবং পরিশ্রমের যে ফসল, এই ফসলটা যাতে দীর্ঘদিন সংরক্ষিত থাকে। কারণ আজ থেকে আমি একটা বাংলা নাটক তখন ছিলেন, এটা গুরুচরণ কলেজের বড়বাবু ছিলেন তিনি। তিনি সুযোগ দেওয়ার জন্য আপনাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই।
শ্রদ্ধেয় অমলেন্দু ভট্টাচার্য মহাশয়, এইবার আমি